আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা ক্রিয়েটর ফেরাস্তা এঞ্জেল মুসলিম মুসলিম বিশ্বাস বিলিভ আজান কলিং টু ফ্রিয়ার ইয়ার কি করা খাট ঝোঁক সরব যাদব মোস্ট ফাউল ভালোকতা গুড পয়েন্ট দেওয়া ফোকিং নাক গলানো পোক নোস কুরবানি সেক্রিফাইস জাকাত ঝাকাত নিয়ত ইন্টেনশন খাট ইচ্ছা পিউর ইন্টেনশন ফিত্রা ফিত্রা উৎসর্গ ডেডিকেশন রশি মারা ফাঞ্চ থাপর মারা স্ল্যাপ চিমটি কাটা ফিঞ্চ চিৎকার করা শাউট আদর করা ফন্ডল মাছি ফ্লাই উকুন লাউজ শামুক স্নেল সাপ স্নেক ব্যাং ফ্রগ জুক লিচ জুনাকি ফায়ার ফ্লাই সরিশ্রী রেফটাইল গাছপরি গ্রাস ওপার খুব ভালো এক্সিলেন্ট অল্প একটু জাস্ট হেলিটল তাড়াতাড়ি হারি তাই নাকি রিয়েলি নিশ্চয় অফকোর্স থামো স্টপ মধ্যরাতেোন দিন দিনেই গত দিন লাস্ট ডেই গত মাসে লাস্ট মান্থ গত সপ্তাহে লাস্ট উইক গত বছরে লাস্ট ইয়ার পরের দিন নেক্সট ডেই পরের সপ্তাহে নেক্সট উইক পরের মাসে নেক্সট মান্থ পরের বছরে নেক্সট ইয়ার উপজেলা সাব ডিস্ট্রিক্ট নির্বাচন ইলেকশন প্রতীক সিম্বল মার্কা ব্র্যান্ড বুট ভুট বৈধ লিগ্যাল অবৈধ ইনলিগাল সভাপতি চেয়ারম্যান পরিচালক ডিরেক্টর ব্যবস্থাপক ম্যানেজার সিদ্ধান্ত ডিসিশন গ্রাহক রিসিভার মাল গুডস প্রাক্তন এক্স পুরাতন ওল্ড প্রাচীন এনশেন্ট সাবেক ফরমার আগের প্রিভিয়াস বয়স্ক অ্যাডাল্ট ঘরজামাই হাউস হাজব্যান্ড ঝগড়াটে খোয়ারেলসাম অবিবাহিত আনমেরিড সৎ বাই স্টেপ ব্রাদার অবৈধ প্রেম ইলিগাল লাভ মোটামুটিভাবে রাফলি পুরোপুরিভাবে অ্যাবসোলেটলি শারীরিকভাবে ফিজিক্যালি মানসিকভাবে মেন্টালি স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি বিদ্যুৎ ইলেকট্রিসিটি অসহ্য আনবিয়ারেবল তাপমাত্রা টেম্পারেচার তাপপ্রবাহ হিট ওয়েভ সূর্যলোক সানলাইট স্বস্তি কমফোর্ট গরম হট ঘ্যান জ্ঞান করা উইমফার ছোক রাঙ্গানো গগলেট হাততালি দেওয়া হামাগুড়ি দেওয়া খ্রোল থুসামোধ করা ফ্ল্যাটার মানুষকে ভালোবাসতে শিখো লার্ন টু লাভ পিপল মানুষকে সাহায্য করতে শিখো লার্ন টু হেল্প পিপল মানুষকে সম্মান করতে শিখো লার্ন টু রেসপেক্ট পিপল মানুষকে শ্রদ্ধা করতে শিখো লার্ন টু এস্টিম পিপল আপানি এজমা খাসি খুষ্ট লেফ্রসি মাথা ব্যথা হেডেক চিকিৎসা ট্রিটমেন্ট আপানি এজমা কাশি খফ কুষ্ঠ লেফ্রোসি, মাথা পেতা হেডেক চিকিৎসা ট্রিটমেন্ট মিথ্যা ফেক মিথ্যা ফলস মিথ্যা বুগেস মিথ্যা স্পোরিয়াস মতামত অফেনিয়ন মতামত নোশান মতামত আইডিয়া মতামত ফিডব্যাক সিনি সিনার জান্নাত হ্যাভেন জাহান্নাম হেল হালাল লিগেল হারাম ইলিগেল